হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি ভালো এবং সুস্থ আছি। আজকের ভিডিওটা কি হতে চলেছে আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো বাংলাদেশের সেরা কিছু বাস এবং পাগলাটে কিছু বাস। তো সবার প্রথমে আমি লাক্সারিয়াস এর জন্য রেখেছি সোহাগের এই মাল্টি এক্সেল স্ক্যানিয়া বাসটাকে। এটা কিন্তু খুবই সুন্দর, ওটার সিটগুলা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং সোহাগ পেস্টিজ রাখছি আমরা 2 নম্বরে। তারপরে হচ্ছে গিয়ে সাকুরা পরিবহন, ঢাকা টু বরিশাল, কুয়াকাটা, স্বরূপকাঠি, বানারীপাড়া রুটের কিন্তু কিং বলা হয় এই <clears throat> বরিশালের সাকুরাকে। যারা কিনা বরিশাল বিভাগে ভ্রমণ করতে চান তারা অবশ্যই সাকুরাকে নিতে পারেন। <clears throat> Sakura কিন্তু একটা পাগলাটে বাসের মধ্যে খুবই জনপ্রিয় এবং সাকুরা চাচ্ছে যে তাদের আরও অন্য অন্য জেলাগুলোতে বাস ব্যবস্থা করার জন্য। দেখতে পারতেছেন সাকুরার এটা একটা নন এসি। তারপরে আছে আমাদের গ্রিন লাইন। গ্রিন লাইনের ম্যান ডাবল ডেকার এবং স্ক্যানিয়া এরকম বাসগুলো কিন্তু খুব সুন্দর লাগে। এই বাসগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং সুরক্ষা, আপনার নিরাপদ জার্নি করতে সাহায্য করবে। এই বাসগুলা আমার কাছে খুব ভালো লাগছে। আর এই গ্রিন লাইনের এই সবুজ কালার এই বাসটা, এই বাসগুলা বাংলাদেশের বেশিরভাগ জায়গায় সার্ভিস দেয় গ্রিন লাইন পরিবহন। তারপরে আছে গোল্ডেন লাইন পরিবহন। এটাও একটা পাগলাটে বাস, কিন্তু লাক্সারিয়াস বাসগুলো পাগলাটে হয় না। এটা হচ্ছে গিয়ে গোল্ডেন লাইনের RM2। Golden লাইনও কিন্তু বাংলাদেশের জনপ্রিয় একটা পরিবহন। এটা কিন্তু ঢাকা, মাদারীপুর, ফরিদপুর জেলা, বরিশাল, কুয়াকাটা এরকম রোডে খুব ভালো সার্ভিস। তারপরে আমরা কিন্তু এবারে বাংলার সম্রাট হানিফ এন্টারপ্রাইজের কথা বলবো। হানিফ হচ্ছে গিয়ে বাংলাদেশের নাম্বার 1 পাগলাটে বাস। এরা কিন্তু এদের ড্রাইভারগুলো খুবই দক্ষতা সহকারে গাড়ি চালায় এবং খুবই স্পিডে এরা ড্রাইভিং করে। আপনার একটা নিরাপদ জার্নি যদি আপনি করতে চান তাহলে এই বাসটাতে উঠতে পারেন এবং এটা কিন্তু অল্প সময়ে আপনি গন্তব্যস্থলে আপনাকে পৌঁছে দিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।